নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন RaterChita audio story. আর আমাদের এর আগে দুটি পর্ব রিলিজ হয়েছে। একটি হচ্ছে কুয়াশা রাতের ভূত, আরেকটি হচ্ছে পারুলের আসল পরিচয়। আপনারা এই পর্বে শুনবেন পারুল ও রমেশের পুনর্জন্মের কাহিনী। আর আপনাদের পার্ট 1 ও পার্ট 2 কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে শুরু হচ্ছে পারুল ও রমেশের পুনর্জন্মের কাহিনী। রাত গভীর হয়েছে। চরের চারপাশে নিস্তব্ধতা এমন যে নিজের শব্দও ভয় ধরিয়ে দেয়। দূরে নদীর ঢেউয়ের ধ্বনির সঙ্গে শোনা যাচ্ছে কারোর কান্নার সুর। হঠাৎ সেই কুয়াশার ফাঁক দিয়ে দেখা গেল একটি লাল আলো সরু হয়ে দুলছে বাতাসে। না, ওটা আলো নয়, ওটা একটা লাল সুতো যেন হাওয়ায় ভাসছে, কিন্তু শেষ প্রান্ত কোথাও যেন বাধা আছে কোনো অদৃশ্য হাতের সঙ্গে। গ্রামের বৃদ্ধরা বলে, যেদিন পারুল মারা গিয়েছিল সেই দিন তার হাতে বাঁধা ছিল এই লাল সুতো, রমেশের দেওয়া একটা প্রতিশ্রুতির প্রতীক যে তারা একসাথে থাকবে জীবনে ও মরণে। কিন্তু সেদিন গঙ্গার ধারে ঝড় উঠেছিল। জাল ফেলতে গিয়ে রমেশ টেনে নিয়েছিল নদীর নিচ থেকে কিছু একটা ভারী জিনিস, কিন্তু ওটা মাছ ছিল না, ওটা ছিল পারুলের নিথর দেহ। সে গিয়েছিল জলে স্নান করতে। রমেশের জালে জড়িয়ে পড়েছিল তার চুল, আর সেই জালেই আটকে গিয়েছিল লাল সুতো। রমেশ টানতে টানতে যখন জাল তুলল, জলের নিচ থেকে উঠল সেই নিস্তব্ধ শরীর, চোখ খোলা, ঠোঁটে অর্ধেক হাসি, আর লাল সুতো তার হাতে শক্ত করে পেঁচানো। সেই রাতেই পারুল মারা যায়, কিন্তু তার আত্মা আটকে যায় সেই সুতোর মধ্যে। কারণ রমেশ নিজের অপরাধ বোধে সেই সুতো খুলে ফেলেনি, বরং সেটি জালের ফাঁকে বেঁধে রেখে দিয়েছিল নদীর ধারে। ফলে প্রতি পূর্ণিমায় যখন কুয়াশা নামে, সেই লাল সুতোর আলো জ্বলে ওঠে একটি আত্মার ডাক হিসেবে।
জাল ফেলো না, আর কাউকে টেনে নিও না।
কেউ বলে, যদি তুমি সেই লাল সুতো ছায়ার দিকে তাকাও তাহলে পারুল তোমার পেছনে দাঁড়িয়ে থাকে। তার মুখে একটু হাসি, কিন্তু চোখ দুটো ভেজা। আর যদি সাহস করে কেউ সেই সুতো ছিঁড়ে দেয় তাহলে নদী গিলে নেয় তাকে। সেই রাতে গ্রামের একজন কিশোর অজান্তেই নদীর ধারে গিয়েছিল। লাল সুতোর এক প্রান্ত ভেসে আছে জলে, আর অন্য প্রান্ত যাচ্ছে চর পেরিয়ে, কুয়াশার ভিতর ঢুকে যাচ্ছে দূর অন্ধকারে। সে বুঝতে পারেনি যে পথটা শেষ হচ্ছে এক আত্মার কাছে, পারুলের কাছে। আষাঢ় মাসের পূর্ণিমার রাত, নদীর জলে সেদিন এক অদ্ভুত নিস্তব্ধতা। পাখিরা হঠাৎ করে উড়ে চলে গেছে চর ছেড়ে। আকাশের মুখ ভার, বৃষ্টি নেই, কিন্তু বাতাসে এক শীতল গন্ধ, যেন কারো উপস্থিতি ঘোরাফেরা করছে জলের উপরে। বৃদ্ধ জেলেরা জানে এই দিনেই প্রতি বছর কিছু ঘটে। কেউ জাল হারায়, কেউ নৌকা ভাসিয়ে আর ফেরে না। কারণ এই রাতটাই পারুলের ফেরার রাত, যেদিন তার আত্মা আবার জেগে ওঠে নদীর নিচ থেকে। সেই রাতেই নতুন এক তরুণ জেলে, নাম বিক্রম, প্রথমবারের মতো জাল ফেলতে এলো। সে জানে গল্পগুলো, কিন্তু বিশ্বাস করে না। সে হেসে বলে, আজ আমি দেখব কে থামায় আমাকে। বিক্রম নৌকা নামালো নদীতে। চাঁদ তখন অর্ধেক উঠেছে। কুয়াশা ধীরে ধীরে গা ঘিরে ধরছে। সে জালটা টেনে তুলল আর তখনই নদীর বুক ছিঁড়ে ফেলল এক দমকা হাওয়ায়। আর সঙ্গে সঙ্গেই এক অদ্ভুত আওয়াজ শোনা গেল, জলের নিচ থেকে যেন কেউ ডাকছে,
জাল ফেলো না বিক্রম।
বিক্রম চমকে উঠে চারপাশে তাকালো। কেউ নেই, শুধু নদীর ঢেউ আর হাওয়ায় ভাসছে এক লাল রঙের ছায়া। সে ভাবল চোখের ভুল, কিন্তু কিছুক্ষণ পরেই জাল টানতে গিয়ে দেখল জাল ভারী হয়ে গেছে, যেন নিচের থেকে কেউ সেটা টেনে ধরে আছে। কে কে ওখানে? বিক্রম জোরে টান দিল।
কিন্তু জাল উঠল না, বরং একটানি নৌকা কেঁপে উঠল। জল ছিটকে উঠল তার মুখে, আর জলের মধ্যে হঠাৎ দেখা গেল একজোড়া চোখ। সেই চোখ গভীর, কিন্তু দুঃখে ভরা। চোখের নিচে নরম আলো জ্বলছে, আর তার মুখে ফিসফিস করে শব্দ উঠল,
জাল ফেলিস না, আবার কারোর মৃত্যু ডেকে আনিস না।
বিক্রম ভয় পেয়ে গেল। সে জাল ছেড়ে দিল, কিন্তু তার পায়ের কাছে এসে পড়ল কিছু একটা, ভেজা কাপড়ের টুকরো আর একটা লাল সুতোর ফাঁস। নদীর ঢেউ তখন ক্রমে গর্জে উঠেছে। কুয়াশা ঘন হয়ে উঠে তার নৌকাকে ঘিরে ফেলল। হঠাৎ বাতাসে এক হাসির শব্দ শোনা গেল। না, সেটা মানুষের নয়, সেটা সেই হাসি যা অনেক বছর আগে রমেশ শুনেছিল। বিক্রম বুঝতে পারল সে একা নয়, পারুল ফিরে এসেছে, আর তার সঙ্গে আছে রমেশের ছায়া। ভোর হলে লোকেরা দেখল বিক্রমের নৌকা ভেসে আছে নদীর মাঝখানে, কিন্তু কেউ নেই ভিতরে, শুধু এক ফাঁদে বাঁধা লাল সুতো, যেটা বাতাসে দুলছে, যেন আবার কোনো আত্মা বাধা পড়েছে সেই সুতোর জালে। নদীর ওপর আজ চাঁদ নেই, তবুও জলে গা চিকচিক করছে। কারো চোখে জল পড়ে ছড়িয়ে গেছে নদীর জলে। দূরে একটা ছায়া হাঁটছে, পা ফেলার শব্দও শোনা যায় না, শুধু হাওয়ায় এক অদ্ভুত কান্নার সুর মিশে আছে। ওটা রমেশ। সে এখন জীবিত নয়, সে আটকে আছে কুয়াশা আর জলের মাঝখানে, যেখানে আলো পৌঁছায় না, শুধু অপরাধ বোধের ছায়া ঘোরাফেরা করে।
সেদিন পারুলের মৃত্যুর পর থেকে রমেশের আত্মা শান্তি পায়নি। সে প্রতি রাতে নদীর ধারে আসে, যেখানে একসময় সে হাসত আর ভালোবাসত তার প্রিয়তমা পারুলকে। আর এক ভুলে সব কিছু হারিয়ে ফেলেছিল সে। পারুলকে সেদিন সে টেনে তুলেছিল নিজের জালে। প্রথমে ভেবেছিল একটা বড় মাছ, কিন্তু জাল যখন জল থেকে উঠে এসেছিল তখন দেখল পারুলের নিথর শরীর। রমেশের বুক ফেটে গিয়েছিল সেই দিন, তবুও সে মুখ খুলতে পারেনি। গ্রামের ভয় ও লোকলজ্জা তাকে সবকিছু চেপে ধরতে বাধ্য করেছিল। তাই সে মিথ্যে বলেছিল,
আমি জানি না, আমি জানি না পারুল কোথায় গেল।
আর সেই মিথ্যেটাই তাকে বেঁধে ফেলেছিল আত্মার শিকলে। প্রতি পূর্ণিমার রাতে সে ফিরে আসে, সেই একই জায়গায় দাঁড়ায় আর পারুলকে খোঁজে। কিন্তু পারুল আর মানুষ নয়, সে এখন অতৃপ্ত আত্মা, যে জালের ভিতর বন্দী হয়ে আছে সেই লাল সুতোর অভিশাপে। রমেশ হাত বাড়ায়, কিন্তু ধরতে পারে না। প্রতিবার তার আঙুলের ফাঁক দিয়ে পারুলের মুখ মিলিয়ে যায় কুয়াশায়।
আমি তোকে মারতে চাইনি পারুল,
সে কাঁদতে কাঁদতে বলে,
আমি শুধু তোর সঙ্গে থাকতে চেয়েছিলাম।
তখন কুয়াশার ভেতর থেকে পারুলের কণ্ঠ ভেসে আসে।
তুই আমায় জালের ভেতর আটকে ফেলেছিলি রমেশ। এবার আমি তোর মতোই সবাইকে বারণ করি জাল ফেলতে, কারণ আমি জানি যে জাল একবার ফেলা হয় সেটাও কারো না কারো মৃত্যু বয়ে আনে।
রমেশ হাঁটু গেড়ে বসে পড়ে নদীর ধারে। তার চোখে কান্না, কিন্তু সেই জল নদীতে মিশে যায় আর বাতাসে ভেসে আছে এক মৃদু ফিসফিস।
আমি চাই তুই মুক্তি পাস রমেশ, কিন্তু মুক্তি পেতে হলে তোকে যে নিজের জাল ছিঁড়ে ফেলতে হবে।
রমেশ বুঝতে পারে যতদিন সেই লাল সুতো বাঁধা থাকবে ততদিন তারা কেউ মুক্ত হবে না। সে ধীরে ধীরে উঠে দাঁড়ায়, চাঁদহীন আকাশের দিকে তাকিয়ে বলে,
আগামী পূর্ণিমায় আমি ফিরবো শেষবারের মতো সব ছিঁড়ে ফেলতে।
নদীর হাওয়া তখন কাঁপতে থাকে আর জলের নিচে পারুলের ছায়া যেন একটু কেঁপে ওঠে। চোখে জল নয়, বরং আলো।
রাত তখন খুব গভীর। আকাশে আগের দিনের মতো কোনো চাঁদ নেই, তবুও নদীর জল রূপালি আলোয় কাঁপছে। চর জুড়ে কুয়াশা এমন ঘন যে নিজের ছায়াও দেখা যায় না। নদীর মাঝখানে পুরনো ভাঙা নৌকাটা ভেসে আছে, তার উপর দাঁড়িয়ে আছে রমেশ আর পারুল।
भोला भाला था, सीधा साधा था, मैं तो नादान था। दुनियादारी से होशियारी से मैं।
দুজনের মুখেই কোনো কথা নেই, শুধু বাতাসে ভাসছে একটা লাল সুতো। নদীর বুক থেকে আকাশ পর্যন্ত ছুঁয়ে আছে যেন। রমেশ ধীরে ধীরে বলল,
এবার মুক্তি চাই পারুল।
পারুলের চোখে জল, কিন্তু ঠোঁটে মৃদু হাসি।
তুই মুক্তি পাবি রমেশ, কিন্তু আমি?
আচ্ছা বন্ধুরা, তোমাদের একটু থামালাম। এই কুয়াশার ভিতরটা যত গভীরে যাচ্ছি ততই ঠান্ডা হাওয়া বইছে, তাই না? তুমি যদি এখনও শুনছো, তার মানে তুমি সাহসী। তুমি রাতের ছায়ার ভেতরে আলো খুঁজে নিতে জানো। তাই একটা কথা বলবো, আমাদের এই রাতের চিতা audio story যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ পরের গল্পগুলো আরও ভয়ানক, আরও রহস্যে ভরা। আর হয়তো পরের বার তুমি নিজেই গল্পের চরিত্র হয়ে যাবে। তাহলে প্রস্তুত তো? চলো এবার গল্পে ফিরে যাই, কারণ কুয়াশার ভেতর থেকে কেউ যেন এখনও হাঁটছে। জলের নিচ থেকে তখন এক অদ্ভুত আলো উঠছে। সেই আলোতে দেখা গেল নদীর দেবতার ছায়া, গম্ভীর ও বিশাল। তিনি বললেন, তোমরা যেদিন একে অপরের প্রতি ভালোবাসার দায় মেনে নেবে সেই দিন এই অভিশাপ ভাঙবে। কিন্তু জাল এখনো ছিঁড়ে যায়নি। রমেশ হাত বাড়ালো, জালটা ধরল। তার চোখে চোখ রেখে পারুল বলল,
তুই যদি ছিঁড়িস আমি বিলীন হব জলে, তবুও তুই ছিঁড়িস, কারণ এখন এটাই মুক্তি।
রমেশের হাত কাঁপছিল। লাল সুতো তখনও জলে হাওয়ায় দুলছে। তার প্রতিফলন কুয়াশা যেন আগুনের রেখা। সে এক ঝটকায় টান মেরে জাল ছিঁড়ে দিল।
ছিঁড়ে গেল সেই অভিশপ্ত জাল। ঠিক সেই মুহূর্তে নদী গর্জে উঠল, আকাশ বিদ্যুতের মতো চমকালো, আর পারুলের শরীর আলোয় আর ধোঁয়ায় মিলিয়ে গেল। শুধু শোনা গেল একটাই কণ্ঠ,
জাল ফেলো না, আর কক্ষনো না।
রমেশ নদীর ধারে একা দাঁড়িয়ে রইল। তার পায়ের কাছে লাল সুতোর এক টুকরো পড়ে আছে, যেটা জলে ডুবে যাচ্ছে না। সে সেটি হাতে নিল এবং বুকে চেপে ধরল। যতদিন এই সুতো থাকবে ততদিন তুই আমার সঙ্গেই থাকবি, সেই কুয়াশার ভিতরে। নদীর বাতাস থেমে গেল, সবকিছু নিস্তব্ধ। কিন্তু হঠাৎই জলের উপরে একটা ছায়া নড়ল। চুল ভেজা, চোখে আগুনের মতো আলো। না, সেটা পারুল নয়, এ এক নতুন নারীর আত্মা। আর তার হাতে জড়ানো সেই ছেঁড়া লাল সুতোর অর্ধেক অংশ। নদীর গভীর থেকে এক ফিসফিসানি ভেসে এলো,
অভিশাপ শেষ হয়েছে, সে আবার শুরু করবে।
সেই ঘটনার পর বহু বছর কেটে গেছে। পুরনো চর এখন নদীর গর্ভে হারিয়ে গেছে। সেই জায়গার নাম এখন অস্তগামিকপুর। নদী এখন শান্ত, তবে মাঝে মাঝে পূর্ণিমার রাতে জল রক্তলাল হয়ে ওঠে। এই গ্রামেই এক দম্পতি নতুন সন্তানের জন্ম দেয়। ছেলের নাম রাখে রোহন। বাচ্চা জন্মের পর থেকে তার হাতের কবজিতে দেখা যায় একটি লাল দাগ, যেন সুতো পেঁচানো। লোকজন ভাবে জন্মদাগ, কিন্তু বৃদ্ধ মৎস্যজীবী হরিপদ বলে, না, এটা সেই অভিশপ্ত সুতোর চিহ্ন। নদী কাউকে কিছু ফিরিয়ে দেয় না।
দেখতে দেখতে বছরের পর বছর কেটে গেল। রোহনের বয়স তখন 7 বছর। সে একদিন নদীর ধারে খেলে আর দেখে একটা অচেনা মেয়ে জল ছুঁয়ে হাসছে। তার নাম পায়েল। সে এই গ্রামে নতুন এসেছে। চোখে অদ্ভুত শান্তি, কিন্তু যখনই বাতাস বইছে তার চুলের গোড়ায় ঝুলে থাকে একটা লাল সুতোর টুকরো। রোহন অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি নদীতে খেলতে ভয় পাও না? পায়েল হাসল।
এই নদী আমার ঘর।
তার সেই হাসিতে অচেনা উষ্ণতা, যেন বহু যুগ আগে কারো মুখ মনে পড়ে যায় রোহনের। রোহন সেই রাতে স্বপ্ন দেখে সে মাছ ধরতে যাচ্ছে, আর তার পাশে একটা মেয়ে বসে বলছে,
জাল ফেলো না রোহন।
তখনই ঘুম ভেঙে যায় রোহনের। বুকের মধ্যে ধক ধক করে ওঠে। তার মায়ের চোখে ভয়, কারণ প্রতিদিন ঘুমের ভেতর রোহনের মুখ দিয়ে বের হয় অচেনা এক নাম, পারুল। মা বলে,
তুই কাকে ডাকছিস রে বাবা?
রোহন বলে, জানি না মা, কিন্তু এই নামটা আমার খুব চেনা। একদিন দুপুরে রোহন নদীর ধারে বসে থাকে। জলের ভেতর থেকে একটা শব্দ আসে,
তুই ফিরেছিস?
রোহন পাথর হয়ে যায়। দেখে পায়েলের মুখ জলের উপর প্রতিফলিত হচ্ছে, কিন্তু সেই মুখ তার নিজের দিকে তাকিয়ে দুটি চোখই বন্ধ করে বলে,
রমেশ।
সে ভয় পেয়ে পেছনে তাকায়, কিন্তু কেউ নেই। তবে নদীর ঢেউয়ের মধ্যে স্পষ্ট দেখা যায় দুজন মানুষের ছায়া একে অপরকে জড়িয়ে আছে।
রোহন পরের দিন স্কুলে যায় না, ঘরের কোণে বসে থাকে। সে হঠাৎ দেখে তার টেবিলে এক টুকরো লাল সুতো পড়ে আছে। পায়েল আসে আর হাসতে হাসতে বলে,
তোমার জন্যই রেখে গিয়েছিল নদী।
রোহন বলে, এটা কি? সে মৃদু গলায় বলে,
আমাদের বন্ধন।
ঠিক সেই মুহূর্তে রোহনের মনে ফিরে আসে অসংখ্য টুকরো ছবি, জল, কুয়াশা, পারুল আর সেই অভিশপ্ত জাল। রোহন রাতে আয়নার দিকে তাকিয়ে দেখে তার মুখটা বদলে যাচ্ছে। চোখে দেখা যায় নদীর প্রতিফলন, আর ঠোঁট থেকে বেরোয় একটা নাম, পারুল। ঠিক তখনই পায়েল ঘরে ঢোকে। আয়নায় দুজনের প্রতিচ্ছবি মিলে যায় একে অপরের সঙ্গে, আর এক মুহূর্তের জন্য তারা দেখতে পায় নিজেদের পুরনো জন্মের মুখ, রমেশ ও পারুলের রূপে। রাতের শেষে বজ্রপাত হয়। নদীর বুক চিরে উঠে আসে এক বিশাল আলো রেখা। নদীর দেবতা আবার ফিরে এসেছে। তিনি বললেন, তোমরা দুজন পুনর্জন্ম পেয়েছ, কিন্তু অভিশাপ এখনো ভাঙেনি। লাল সুতো এখনো নদীর তলে বেঁচে আছে। রোহন ওরফে রমেশ বলে, আমাদের মুক্তি চাই প্রভু। দেবতা উত্তর দেন, মুক্তি তখনই যখন প্রেম ত্যাগের ওপরে উঠবে। একদিন পায়েল হঠাৎ হারিয়ে যায়, পুরো গ্রাম জুড়ে খুঁজে পায় না কেউ। রোহন নদীর ধারে এসে চিৎকার করে, আমি জাল ফেলবো না, শুধু ওকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও শুধু ওকে। নদী গর্জে ওঠে, জলের ভেতর থেকে বেরিয়ে আসে পায়েলের দেহ, কিন্তু তার চোখ ফাঁকা, সে এখন আত্মা। রোহনের সামনে আবার সেই সিদ্ধান্ত, জাল ফেলবে না ভালোবাসা ছেড়ে দেবে।
রোহন কাঁদতে কাঁদতে বলে, যদি ত্যাগই মুক্ত হয় তাহলে আমি ত্যাগ করতে রাজি আছি। সে সেই লাল সুতো নদীতে ফেলে দেয়। নদীও থেমে যায়, জল পুরো শান্ত। পায়েলের আত্মা ধীরে ধীরে আলো কুয়াশায় মিশে যায় আর আকাশ থেকে নামে এক তীব্র আলো রেখা। নদীর দেবতার কণ্ঠ ভেসে এলো, এইবারই মুক্তি হলো, কিন্তু নদী তোমাদের নাম চিরকাল মনে রাখবে। সেই ঘটনার পর বছরের পর বছর কেটে গেছে। নদীর মাঝখানে আবার এক নতুন চর উঠে এসেছে। সেই চরের নাম এখন পারুল দ্বীপ। নদীর ধারে একটা ছোট্ট মন্দির গড়ে উঠেছে। লোকজন বলে যে সেখানে রাতে নাকি নৌকার ঘণ্টার ধ্বনি শোনা যায়, আর রাতে সেখানে আলো জ্বলে, যেন কারো আত্মা এখনো পাহারা দিচ্ছে নদীকে। মন্দিরে দুটি মূর্তি তৈরি করেছে, একটি মৎস্যজীবী আর এক নারী। দুজনের হাত জড়ানো লাল সুতোর মতো পাথরে খোদাই করা। বলাই বাহুল্য সেই মূর্তি আর কেউ নয়, একটি পারুল ও আরেকটি রমেশের। রাতে পূর্ণিমার চাঁদের আলো পড়লে লোকজন দেখে নদীর ধারে দুটি ছায়া হাঁটছে, ধীরে ধীরে কুয়াশার ভেতর মিলিয়ে যাচ্ছে। শোনা যায় তাদের কণ্ঠ,
জাল ফেলো না, যতক্ষণ ভালোবাসা আছে নদী বেঁচে থাকবে।
রোহন আর ফিরে আসে না। তার মা শুধু মাঝে মাঝে শুনতে পায় নদীর দিক থেকে তার ছেলের গলা, মা, আমি ভালোই আছি মা, আমার জন্য চিন্তা করতে হবে না। ঘাটের পাশে রাখা থাকে তার পায়েলের তোলা এক ছবি, পাশে লাল সুতো। সেই সুতো কেউ ছুলে ঠান্ডা হাওয়া বইতে থাকে। শেষ হলো কুয়াশা রাতের ভূত পারুল ও রমেশের পুনর্জন্মের কাহিনী। আজকে আমাদের এই 3 নম্বর পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমরা আবার ফিরে আসব নতুন কোনো এক হাড় হিম করা গ্রাম বাংলা ভূতের গল্প নিয়ে।
আচ্ছা, তোমাদের কাছে একটা প্রশ্ন। গঙ্গার চরে যখন একটি আত্মা ভেসে উঠেছিল, সেটি কিন্তু পারুলের আত্মা ছিল না, তাহলে সেটি কার আত্মা? যদি আপনারা চান যে আমরা এই গল্পের চতুর্থ পর্ব নিয়ে আসি, তাহলে অবশ্যই কমেন্ট বক্স ভরিয়ে তুলুন। এই তিনটি পর্বে আমরা দেখেছি প্রেম, মৃত্যু আর অভিশাপ, সঙ্গে মুক্তির এক অনন্ত যাত্রা। কিন্তু প্রশ্ন হলো, এই গল্প কি সত্যিই শেষ, নাকি পারুল আর রমেশের আত্মার নতুন কোনো দেহে নতুন কোনো গ্রামে আবার ফিরে আসবে? আমরা কি চতুর্থ পর্ব শুরু করব, নাকি এখানেই শেষ হোক এই কুয়াশা রাতের অভিশপ্ত প্রেম কাহিনী? আপনাদের কমেন্টের উপর নির্ভর করছে পরের অধ্যায়ের ভাগ্য। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ রাতের চিতা এখনও জ্বলছে আর কেউ একজন এখনও হাঁটছে কুয়াশার ভেতর দিয়ে। যাই হোক বন্ধুরা, এই পর্বে আর আড্ডা মারলাম না, তার কারণ একটু শারীরিক অসুস্থতা আছে। আড্ডাটা হবে পরের শনিবার ঠিক রাত ৯টার সময়। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলো তোমরা কোন জায়গা থেকে গল্পটা শুনছো এবং তোমাদের নাম সহ কমেন্ট করে দিও। তোমাদের এলাকা বলো, শহর বলো, গ্রাম বলো, মফস্বল বলো, যেখান থেকে তোমরা শুনছো সেই জায়গার নাম এবং তোমাদের নাম কমেন্ট করে অবশ্যই জানাও। আমরা পরের গল্পে তোমাদের নাম অ্যানাউন্সমেন্ট করব। ততক্ষণের জন্য tata, bye bye, good night.